আসসালামু আলাইকুম। coxbazar ভ্রমণ সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাত্র বারোশো টাকায় বুলেট স্লিপার বাসে করে coxbazar থেকে ঢাকায় এসেছিলাম। শেষ দিনের সমুদ্র দর্শন কেমন ছিল, নিটল বে রিসোর্টের খাবার কেমন ছিল। আমরা এখন আছি নিটল বে রিসোর্টে। নিটল বে রিসোর্টের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মেনু এইগুলো ছিল। মেনু খুব বেশি ছিল না, বাট প্রত্যেকটি খাবারই যথেষ্ট সুস্বাদু ছিল। আমাদের কাছে প্রত্যেকটা খাবারই অনেক ভালো লেগেছিল। আমাদের বাস যেহেতু রাত দশটার সময়, আমরা এখন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন চলে যাচ্ছি লাবণী বিচের দিকে। সেখানে গিয়ে আমরা কিছু অ্যাক্টিভিটিস করব, বিচে কিছুটা সময় কাটাবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। coxbazar এর লাবণী বিচ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের coxbazar এর শেষ দিন। আজকে আমরা চারিপাশটা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন।
আজকে ঈদের দ্বিতীয় দিন। coxbazar এর লাবণী বিচে প্রচুর পরিমাণ দর্শনার্থী ছিল। সবাই এখানে সুন্দর কিছু সময় কাটাচ্ছিল। আমরাও বেশ অনেকক্ষণ সমুদ্রের মাঝে থাকি। আমি এখন ঘোড়ায় চড়ে সমুদ্রের বিচে ঘুরছি। এটির জন্য আমার খরচ পড়েছিল একশো টাকা। তারা চারশো টাকা চেয়েছিল, সেখান থেকে বার্গেন করে একশো টাকাতেই আমি নিয়েছি। আমাকে দশ মিনিটের মতো ঘুরিয়েছিল। এখন আমি আপনাদেরকে আমাদের এবারে coxbazar ট্যুরের সবথেকে এক্সাইটিং যেই রাইডটি ছিল সেটি শেয়ার করব। সেটি হচ্ছে জেট স্কি রাইডিং। এটি বেশ রোমাঞ্চকর ছিল। চলুন আপনাদেরকে নিয়ে এই রাইডটি উপভোগ করি।
ওরে আল্লাহ, কি ঠিক আছে।
আমাদের এই রাইডটির জন্য খরচ পড়েছিল জনপ্রতি দুশো টাকা করে, সো টোটাল চারশো টাকা লেগেছিল। এখানেও কিন্তু আপনারা বার্গেন করে নেবেন। আমাদের কাছে প্রথমে তারা এক হাজার টাকা চেয়েছিল, সেখান থেকে বার্গেন করে চারশো টাকাতে আমরা ফিক্সড করেছিলাম। আমরা আরও কিছুটা সময় সমুদ্রের পাড়ে কাটানোর পরে আমাদের হোটেলে ফিরে গিয়েছিলাম। আমরা হোটেলে ফেরার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের দুপুরে খাবার খাওয়ার জন্য চলে এসেছিলাম pankouri restaurent অ্যান্ড বারবিকিউতে। এটি নিটল বে রিসোর্টের পাশে অবস্থিত। আমরা যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা করেছিলাম এই রেস্টুরেন্টেই করেছিলাম।
আমরা দুপুরের খাবারে নিয়েছিলাম রূপচাঁদা মাছ, ভাত, ডাল, শুটকি, আর আমার জন্য নিয়েছিলাম চিকেন খিচুড়ি। প্রত্যেকটি খাবারের স্বাদ বেশ ভালো ছিল। আমাদের সবগুলো মিলে খাবারের খরচ পড়েছিল উনিশশো পঞ্চাশ টাকা। খাবার শেষ করে আমরা কিছুটা সময় রেস্ট নিয়েছি। এরপরে রওনা দিয়েছিলাম ডলফিন মোড়ের দিকে। আমাদের হোটেল থেকে ডলফিন মোড় যেতে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছিল। আমরা coxbazar থেকে ঢাকা যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম সেজুতি পরিবহনের হুন্দাই ইকোনমি ক্লাস বাসের, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে এই বাসটি আর যায়নি। তখন আমাদেরকে ওই বাসের পরিবর্তে সেজুতি পরিবহনের হাইগারের বুলেট স্লিপার বাসের টিকিট দিয়ে দেয়। এটির ভাড়া পড়েছিল জনপ্রতি বারোশো টাকা। সো চলুন আপনাদেরকে বাসটি দেখিয়ে নিয়ে আসি। হাইগারের এই স্লিপার বাসে টোটাল সিট সংখ্যা ছিল তিরিশটি, আপার ডেকে পনেরোটি এবং লোয়ার ডেকে পনেরোটি। আপনারা যখন স্লিপার বাসে ভ্রমণ করবেন সব সময় চেষ্টা করবেন লোয়ার ডেকে টিকিট কাটার জন্য, তার কারণ লোয়ার ডেকে ঝাঁকি অনেক কম লাগে। নির্ধারিত সময় রাত দশটার সময় আমাদের বাসটি coxbazar এর ডলফিন মোড় থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আলহামদুলিল্লাহ সকাল সাতটা দশ মিনিটে আমরা ঢাকা এসে পৌঁছে যাই। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।